Bagerhat শহরের মিঠাপুর মোড় এলাকায় ভাড়া ভবনে জেলা ও সদর উপজেলার রেজিস্ট্রার অফিসের কার্যক্রম চলছে। স্বল্প পরিসরে কাজ করছেন কর্মকর্তা কর্মচারীরা। সংশ্লিষ্টরা বলছেন, জমির কাগজপত্র নিতে চারতলায় উঠতে হয় সেবার প্রত্যাশীদের। এমনকি সংরক্ষণ করা হচ্ছে না কোনো রেকর্ড। অনেকের বাধ্য হয়ে যেতে হচ্ছে বিভাগীয় শহর খুলনায়। এতে বেড়েছে ভোগান্তি। অন্যদিকে ছোট জায়গায় হিমশিম খাচ্ছে নকল নবিশরাও।
বছরে আমাদের ছয় হাজারের মতো দলিল হয়, ছয় হাজারের বেশিও হয় অনেক বছর, আবার অনেক বছর ছয় হাজারও হয়। তাতে দেখা যায় অনেক দলিল পেন্ডিং হয়, তখন সেই রাখার জায়গা আমাদের থাকে না।
মুরব্বীরা আসে, যারা চারতলা এসে আপনার নকলের কাজ বা দলিল ডেলিভারি নিতে তাদের কষ্ট হয়।
Bagerhat কয়বার সাব রেজিস্ট্রি অফিস হয়েছে, কিন্তু এখনও কেন নিজস্ব ভবন হলো না? আর এত কষ্ট কেন আমাদের?
নিজেদের যদি একটা বিল্ডিং হয়, সেখানে আমরা নিজেদের মতো করে একটু বসে আমরা সুস্থ স্বাভাবিকভাবে কাজকর্ম করতে পারি।
জায়গা না থাকায় নির্দিষ্ট সময় পর পর উপজেলাগুলো থেকে আনা যাচ্ছে না ইনডক্স ও বালাম বই।
নতুন লাক্স, যা ত্বককে করে কোমল আর দেয় ব্রাইট গ্লো। ট্রাই করো লাক্স।
আমরা তাদের ওই বালাম আমাদের আনতে পারি না জায়গা স্বল্পতার কারণে। আর এই কারণে জনগণ যে আমরা সঠিক সেবা দিতে পারি না।
অবশ্য কর্তৃপক্ষ বলছে, স্থায়ী কার্যালয় নির্মাণের জন্য জমি অধিগ্রহণের কাজ চলমান রয়েছে।
পঞ্চাশ শতক জায়গা অধিগ্রহণের প্রস্তাবনা রয়েছে এবং সেটা প্রক্রিয়াধীন আছে। আমরা যত তাড়াতাড়ি সম্ভব ওই জায়গাটা পাবো, তত তাড়াতাড়ি এই ভোগান্তি থেকে জনগণকে রেহাই দিতে পারবো।
Bagerhat সদর সাব রেজিস্ট্রার অফিসের মাধ্যমে বছরে ছয় হাজার দলিল সম্পাদন করা হয়, আর জেলা রেজিস্ট্রার অফিস থেকে বছরে শত কোটি টাকা রাজস্ব আয় হয়। সময় সংবাদ, Bagerhat.